You have to become a global citizen. First হচ্ছে তোমাকে বড় চিন্তা করতে হবে, কারণ ছোট চিন্তা দিয়ে বড় কিছু অর্জন করা যাবে না। যখনই বড় চিন্তা করবে তখন তোমাকে পৃথিবীর মানুষ হতে হবে। এই পৃথিবীতে 195টা বড় দেশ, ছোট বড় মিলিয়ে প্রায় 200, প্রায় 250 দেশ রয়েছে। তোমার গন্তব্য কোথায় হবে তুমি জানো না। তাহলে আজকে দিনটা তোমাকে ঠিক করে ব্যবহার করতে হবে। ইংরেজিতে একটা কথা রয়েছে, the only preparation for tomorrow is right to use today. তুমি যদি কালকের দিনটা ঠিক করে চাও, আজকের দিনটা তোমাকে ব্যবহার করতে হবে। ইচ অ্যান্ড এভরি সেকেন্ড, 24 ঘন্টাকে সেকেন্ডে ভাগ করলে 86,400 সেকেন্ড হয়। কত বললাম? 86,400 সেকেন্ড। 1, 2, 3, 4, এরকম করে 60 বার গোনার পরে একটা মিনিট আসে। এই 60 সেকেন্ডে পৃথিবী বদলে যেতে পারে, এরকম বহু কিছু করে যাচ্ছে। ঠিক তোমার মতন একটা ছেলে, তুমি এখানে ফ্রন্ট পেজ একাডেমির প্রতিষ্ঠা দিবসে বসে স্বপ্ন বুনছো, আর তুমি দিল্লির কমনওয়েলথ গেমসের যেই প্র্যাকটিস সেশন রয়েছে ওখানে চলে যাও। ঠিক এই বয়সের একটি ছেলে, সে দিন রাত প্র্যাকটিস করে যাচ্ছে। আমি জানি ও এবারে অলিম্পিক্সে গিয়ে সোনা আনবে দেশের জন্যে, মেডেল আনবে ও দেশের জন্য, ওর নাম উজ্জ্বল হবে। একই জিনিস, একই রকম মস্তিষ্ক আমাদের, একই আমাদের দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটা সুস্থ শরীর, ব্রেন। শুধু চিন্তার ভিন্নতা আমাদেরকে আগে বাড়তে দেয় না। আমি এই জায়গায় তোমাদের বলি কি, চিন্তার সীমাবদ্ধতা ছাড়তে হবে এখানে। You are a global citizen, চিন্তাটা গ্লোবালি করতে হবে। কারণ পৃথিবীর একটি সুন্দর সত্যি, পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। আর জীবনের একটি সুন্দর সত্যি হচ্ছে, জীবন এমন একটা জিনিস, তুমি যখন খুশি, যেখান থেকে খুশি, যেভাবে খুশি শুরু করতে পারো। এখন থেকে যদি তুমি মনে করো তুমি তোমার জীবন শুরু করবে, ইয়েস you R one. যদি এখন ভেবে নাও, আজকে একটা শপথ নাও এখান থেকে যে আজকে এই 2024 সালের 15ই ফেব্রুয়ারিতে আমি একটা ওথ নিলাম মনে মনে, কাউকে জানাতে হবে না, কি পৃথিবীর সেরা মানুষ হয়ে দেখাবো, সবচেয়ে সেরা মানুষ হয়ে দেখাবো, সবচেয়ে বড় মানুষ হয়ে দেখাবো। ফ্রন্ট পেজের এই স্টেজে আমাকে আইএএস অফিসার, WBCS এর জন্যে, আমাকে বিরাট বড় বিজ্ঞানীর জন্য এখানে একটা ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যদি এই বিশ্বাসটা বুকের মধ্যে রেখে দিতে পারো, দেখবে একটা সময় পরে জিতে যাচ্ছ। মিনমিন করার দিন শেষ। আগে বলতো চুপচাপ আছে, মুখ বুজে আছে, এই ভালো ছেলে, ভালো মেয়ে, সেসব দিন চলে যাবে। এখন বলে গোবর গণেশ। এখন চলে না, এখন তোমাকে অনেক বেশি সুন্দর হতে হবে। এই জায়গাটা কিন্তু তোমাকে তৈরি করতে হবে। এই সফট স্কিল যখন থাকবে তখন পৃথিবীর বদলগুলোর সাথে তুমি কিন্তু তৈরি হতে থাকবে। আমাকে সময়ের সাথে সাথে পরিবর্তন হবে। 2000 সালে গুড হলে চলে যেত, সুপারলেটিভ পড়েছো না, ডিগ্রি পড়েছো না, ইয়েস, গুড হলে চলে যেত। 2010 সালে বেটার হলে চলে যেত। 2024 সালে you have to become best. Best ছাড়া, সেরা মানুষ ছাড়া কোনো লাভ নাই। একটা ইন্টারভিউতে যাবে, 1000 জন লাইনে রয়েছে, একজনকে নেবে, তোমাকে কেন নেবে?
তোমার কথা বলা অ্যাটিটিউড, স্মার্টনেস, তোমার চিন্তা ভাবনা, চিন্তার ভিন্নতা, এইগুলো এত সুন্দর হবে যে একজন তোমাকে অ্যাকসেপ্ট করে নেবে। ওই জায়গার জন্য রেডি থাকো। এই হাড়োয়ায় বসে মনে করো না যে এইটুকু পৃথিবী, এর বাইরে একটা বিরাট পৃথিবী রয়েছে, সেই পৃথিবীর জন্য প্রতিদিন তৈরি থাকতে হবে। এই জন্য স্মার্ট ওয়ার্ক করতে হয়। আব্রাহাম লিঙ্কন সাহেবকে সাংবাদিকরা প্রশ্ন করছে, তো বলছে আপনি প্রশ্ন করুন আমাকে, আমি উত্তর দিচ্ছি যে একটা গাছ কাটতে দেবো আর 5 ঘন্টা দেবো, একটা কুঠার দেবো, কীভাবে কাটবেন? তিনি কয়েক সেকেন্ড চিন্তা করে বললেন যে প্রথম 4 ঘন্টা কুঠারটাকে শান দেবো আর বাকি 1 ঘন্টা কেটে ফেলবো। আর আমাদের কাছে একটা কুঠার আর 5 ঘন্টা দিলে এমনভাবে ধরে এমন গাছে চালাবো কি ওই বাটটা খুলে গাছে লেগে আমার মাথায় লাগবে, 15 দিন হসপিটালাইজড। রাইট? আমাদের চিন্তাভাবনাটা ঠিক এরকম। এখানে স্মার্ট ওয়ার্ক করতে হবে। আর শেষে এই কথাটা তোমাদের বলবো কি, স্বপ্ন দেখবে, এত বেশি স্বপ্ন দেখবে যে এত বেশি সুন্দর বড় স্বপ্ন দেখবে কি মঞ্জিলকে তোমাকে চিনে নিতে হবে। চোখ বন্ধ করলে একটা চেয়ার। আমি সব কনফারেন্সে বলে যাই একটা কথা, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না, যারা অনেক কিছু জানে তাদের ভাত হয় না। এটা একটু করে, ওটা একটু করে, ওটা একটু করে, সকালবেলা উঠে সালা চিন্তা করতে হয় কি খাবো। একটা জিনিস করো, একটা জিনিস এত সুন্দরভাবে করবে, এই পৃথিবীর মানচিত্র তোমাকে কোথাও না কোথাও ডেকে নেবে আর তুমি সেরা মানুষ হিসেবে বিবেচিত হবে।